কি এক অবস্থা এত বড় মসজিদ একটা মুসল্লিও নাই কোন সময় আজান দিছি জামাতে সময় হয়ে গেল আজকে মনে হয় একলা জামাতটা পড়তে হইব আল্লাহ তুমি ক্ষমা করো এ দাঁড়ান ইমাম সাহেব আপনি একলা জামাত পড়তেছেন মসজিদে মুসল্লি কই মুসল্লি কি এর নাই এটা তো আমি জানি না কিন্তু আমি জানি এই মসজিদে কেন মুসল্লি আসে না কি এর নাই আগে নামাজটা পড়ান তারপর বলতেছি আল্লাহু ইমাম সাহেব দাঁড়ান আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আল্লাহু আকবার আচ্ছা ইমাম সাহেব আপনাদের এই মসজিদের সভাপতি কে সভাপতি তো এই যে উনি আপনি সভাপতি হ্যাঁ আমি আচ্ছা সভাপতি সাহেব আপনাদের এই এত বড় মসজিদে জামাতের সময় একটা মুসল্লি নাই কি জন্য এই মসজিদে লাগাইলাম ফ্যান লাগাইলাম টাচ করলাম এরপরেও কিলকেটা মানুষ আসে না এটা তো করফাই না কিন্তু আমি জানি জামাতের সময় এই মসজিদে কেন মুসল্লি আসে না কেন তাহলে শুনেন আমরা যখন ছোটবেলা মক্তব্য যাইতাম মাদ্রাসায় যাবি না মাদ্রাসার সময় হয়ে গেছে হে হে চল চল আমি সবার আগে উঠছি আঙ্গর বাড়ির মধ্যে আমি মারুফ ওই মারুফ জাল না কুল মাদ্রাসার সময় হয়ে গেছে মাদ্রাসে যাবি না এসি তো আছে যাওগা তোমরা আমার যাইতো না মারুফ যাইতো না রে চল যাই গিয়া আমি যাব মুক্তবে সকালবেলা তুই মাদ্রাসার যাস না কে হুজুরে তোর কথা খালি কয় যাস না একদিনও আমার সাতটাতে প্রাইভেট পরে আমার স্কুলাস সাসা আইনের বুলারে মাদে সাত পারে নাকি আরে এটা যে প্রাইভেট পরে সাতটাতে ইল্লিগে মাদে সাত যাবার পায় না সকাল 6টার সময় প্রাইভেট ওভার দেই দিন স্কুল ওভার দেই দিন ওসব শীত করে না আরে এটা বড় লেগে বড় অফিসার হবো অফিসার হবো মাদে সাত পলে বড় অফিসার হবো পাবো যাও তোমরা কি ব্যাপার মক্তব তো শুরু হওয়ার কথা সকাল সকাল আসলাম আর আমি তো ছোটো থাকতে এই সময় মক্তবে আসতাম কাউকেই তো দেখছি না কোনো ছাত্র আসছে না হুজুরকেও তো দেখছি না মসজিদ বন্ধ কেন এ ছেলেরা দাঁড়াও তোমরা এত ভোরবেলায় কোথায় যাচ্ছ আমরা এত প্রাইভেটও যেতেছি প্রাইভেট প্রাইভেট কয়টা থেকে আমার প্রাইভেট তো ষাটটা থেকে এখন তো সাড়ে ছয়টা বাজে মক্তব শুরু হওয়ার কথা তোমরা মক্তব পড়বা না মক্তব কি মক্তব কি মানে মক্তব তো হচ্ছে দিন শিক্ষার একটা ব্যবস্থা আমাদের এলাকায় তো আমার এলাকায় তো নাই চলে না কি বলো নাই আচ্ছা ঠিক আছে যাও তাহলে ব্যাপারটা বুঝলাম না আচ্ছা দেখি অন্য মসজিদে যাইয়া আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম বাবা চাচা আমাকে চিনছেন তোমারে তো চিনলাম না বাবা ওই যে আপনার ছেলে মারুফের বন্ধু আমি ছোটবেলা যে মক্তবের জন্য ডাকতাম কি রে মারুফ তরে প্রতিদিন ডাক দে সকালবেলা তুই মাদ্রাসার যাস নাকে তুমি মারুফের বন্ধু তোমার তো দেখিনা তুমি কইতা হ পাবা আমি তো চাছা ঢাকা চলে গেছিলাম আইসা বললাম আর কত থাকবো টানা বিশ বছর ছিলাম আচ্ছা চাচা আপনার এখন কি অবস্থা আমার তো বাবা অবস্থা ভালো না আমার বুলা সেই যে ডাকা গেছে ডাকা গিয়া বিয়া করে আমার ভুলে গেছে আমার খোঁজ খবর লয় না বুড়া বয়স আমার খুব কষ্ট বেশি তো মজা তোমরা আমার ভরা লেগে বড় অফিসার হব অফিসার হব মাদাসত পলে কি বড়ো অফিসার হব যাও তোমরা তুমি কৈ যাবা আমি তো আইসা মক্তব কোস্তাছে আমার ছেলেটারে মক্তব পড়াবো কোন মসজিদে মক্তব পেলাম না এদিকে কোথাও মক্তব পাওয়া যাবে মক্তব তো হনা গ্রাম চলে না মক্তব উঠে গেছে কোন মসজিদে হনা মক্তব নাই যে তুমি মক্তব খুঁজতাছো বাজার একটা মসজিদ আছে না পাক্কা করা সেই মসজিদে যাই দেহ মক্তব আছে নাকি যে তো আজান দিয়ে দিছে জোহরের মসজিদে যে জামারটা দরকার ওই মসজিদে লুক হয় না বেশি এই ছবিটা দুইবার দেখছি তাও ভাল লাগে দেখার মতো একটা মুভি এই আজান শেষ টিভি বন্ধ করো টিভি বন্ধ হয়ে গেছে বন্ধ করতেছি এরা তো দেখছি নামাজে যাওয়ার জন্য টিভি বন্ধ করে দিচ্ছে এ আজান শেষ টিভি দুটা তারিখ আরে এরা তো দেখি নামাজ পড়ার জন্য টিভি বন্ধ করেনি চাচাই তো তাহলে ঠিকই কইছে মসজিদে একটা লুকা যায় না নামাজের জন্য আচ্ছা আপনি এখন বলেন যে আপনার মসজিদে কেন মক্তব নাই আশেপাশের কোন মসজিদে তো মক্তব নাই আপনি অযোধ্যা দেওয়া বন্ধ করেন আশেপাশে কোথায় নেই সেটা তো আমি প্রশ্ন করি নাই আমি প্রশ্ন করছি আপনার মসজিদে কেন মক্তব নাই আসলে মসজিদের তো অনেক খরচ এই সম্ভব হয় চুপ করেন আপনি খরচ বাদ দেন আপনার খরচ থাকে না কেন এত বড় মসজিদের মধ্যে আপনি টাইলস লাগান এসি লাগান আপনি সবকিছু করতে পারেন আপনি একটা মক্তব চালু করতে পারেন না কি কারণে প্রয়োজন হলে আপনি টাইলস বিক্রি করেন বাজারে এসি বিক্রি করেন তবু আপনি মক্তব চালু করেন আর যদি মক্তব চালু করতে না পারেন তাহলে আপনি পদত্যাগ ঘোষণা করেন আপনি এখানে স্বর্ণ দিয়ে মসজিদ বানিয়ে কি করবেন যে মসজিদের আশেপাশে সব গেছে এই মসজিদে কে সালা করতে আসবে আপনি এই মসজিদে মক্তব শিক্ষার ব্যবস্থা চালু করেন যদি মসজিদ নাও থাকে মানুষ খোলা মাঠে নামাজ পড়ার জন্য আসবে বাংলাদেশে মাত্র দশ পার্সেন্ট হচ্ছে মাদ্রাসা শিক্ষিত আর নব্বই পার্সেন্ট হচ্ছে জেনারেল শিক্ষিত আপনি যদি এই মসজিদের ভিতরে দিনী শিক্ষার ব্যবস্থা না রাখেন তাহলে তারা কোথা থেকে দিন শিখবে বক্তব্যের ব্যবস্থা প্রতিটি মসজিদে থাকা খুবই প্রয়োজন